নমস্কার বন্ধুরা, Nature with susanta র আরও একটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাই। আজকে একটি নতুন একটি ভিডিও আপনাদের সামনে নিয়ে এসেছি। এটাতে আমি আপনাদেরকে দেখাবো আমি আমার পাখিগুলোকে কিভাবে যত্ন করি, কিভাবে ওদের কি মানে কী কী ওদের খাবার দিই, এদের খাদ্য তালিকা কী, আমার পাখিগুলো বাচ্চা পাখিগুলো কীরকম কী প্রোগ্রেস হয়েছে, সেগুলো সমস্ত কিছু আপডেট আজকের এই ভিডিওতে আপনাদেরকে জানাবো। এই দেখতে পাচ্ছেন, সকালে এদেরকে আমি আজকে কিছু থেকে সকালবেলায় দানা দিয়েছি। আর এই দেখুন, এটা একটা বাচ্চা পাখি সবেমাত্র হাঁড়ি থেকে নেমেছে। আর একটা বাচ্চা পাখি। সকালবেলা এদেরকে আমি ছোলা আর ভুট্টা দিয়েছি এদেরকে। আর প্রত্যেক দিন আমি এদের জলটা আমি চেঞ্জ করে দিই সকালবেলা করে। প্রথম প্রথম এরা ছোলাটা ঠিক পছন্দ করতো না, কিন্তু এই ভুট্টার সাথে দেওয়ার পর থেকে আস্তে আস্তে করে ছোলাটাও এরা খায়। ছোলাটা এদের রেগুলার খাদ্য তালিকার মধ্যে রেগুলারই থাকে, তার সাথে দানা তো থাকছে। আমি প্রত্যেক দিন আলাদা আলাদা রকম খাবার দিই, কোনো দিন এদের ভুট্টা দিই, কোনো দিন চিড়ে দিচ্ছি, কোনো দিন ভাত বা কোনো দিন থেকে আপনার রুটিও দেওয়া হয়। মাঝে মধ্যে ক্যালসিয়ামের ঘাটতি হলে ক্যালসিয়ামের মেডিসিনও থেকে দেওয়া হচ্ছে। আমার পাখিগুলোর গ্রোথ কিন্তু খুব সুন্দর। এই দেখতে পাচ্ছেন থেকে এগুলোর ম্যাক্সিমামই সব বাচ্চা পাখি। এর মধ্যে একটা থেকে এই দেখুন দুটো হচ্ছে শুধুমাত্র বড় পাখি, আর ম্যাক্সিমামগুলো সব বাচ্চা পাখি। এগুলোর এজ হবে 3 মাস, 2 মাস, বা কোনোটা হচ্ছে আপনার 1 মাসও এখনও হয়নি, সবেমাত্র হাঁড়ি থেকে বেরিয়েছে এরা। হ্যাঁ, এদের খাদ্য তালিকার মধ্যে এদের গ্রিন ফ্রুটসও থাকে। কোনো কোনো দিন আমি এদেরকে কলমি শাক বা কোনো দিন তুলসী পাতা এইসব দিয়ে থাকি এদেরকে। এই বাচ্চাটার কালারটা বেশ ইউনিক টাইপের হয়েছে। এরা বেশ গ্রিন ফুডটা খুব পছন্দ করে। এদের খাদ্য তালিকার মধ্যে প্রায় দিনকেই আমার গ্রিন ফুডস থাকে।
এরা এখন কেউ আমার কাছে ঠিক আসতে চাইছে না, এরা এখন সব খাবার খেতে ব্যস্ত। এর জোড়াটা তো নতুন একটা হাঁড়িতে এখন ডিম পাড়ার জন্য প্রস্তুতি নিচ্ছে। এখনও ওই কালকে আমি দেখেছি এর হাঁড়ির ভেতরে কোনো রকম ডিম কিন্তু নেই। এদের সকালবেলা এরা খুবই ব্যস্ত থাকে। সকালবেলা থেকে দানা আর আনতে ভুট্টা দিলেই হচ্ছে, প্রায় সমস্ত পাখিগুলোই সব নিচে নেমে যায়। এই টবটার মধ্যে মাটি, ইট এইসবও দেওয়া আছে, শরীরের মধ্যে মিনারেলসেরও প্রয়োজন হয়, তাই জন্য আমি এগুলো দিয়েও রেখেছি যাতে কোনো কিছুর ঘাটতি পাখিগুলোর না হয়। তবে এত পরিমাণে বাচ্চা বেরোচ্ছে, সত্যি কথা বলতে মেনটেন্যান্স করা সত্যিই আমার জন্য খুবই কষ্টকর হয়ে উঠছে এটা। কালকে এনেছিলাম আমি কলমি শাক, এই কিছুক্ষণ হয়েছে আপনার 10 মিনিট সবে মাত্র দিয়েছি। দেখুন কলমি শাকের আর কয়েকটা মাত্র পড়ে আছে, সমস্তটাই প্রায় শেষ করে দিয়েছে। আমার এই পাখিগুলোর একটা ভালো জিনিস হচ্ছে সবগুলোই লং টেল, এদের টেলগুলো খুব লম্বা। এটার বয়স হবে সবেমাত্র 2 থেকে তাই 2 মাস হয়েছে। এ আস্তে আস্তে করে টেল বেরোচ্ছে, কালার আসছে আস্তে আস্তে করে। এখনও উড়তে শেখেনি, আস্তে আস্তে করে মাঝে মধ্যে এদেরকে ওড়ানো শেখানো হয়। এগুলো সমস্ত কিছু ছুটির দিনেই করি আমি। এই পাখিটার থেকে টেলটা দেখুন, তাও একটু টেল মনে হচ্ছে ঝরেছে। এর মধ্যে একটা রেনবো, একজোড়া রেনবো budgies আছে, কিন্তু এটার থেকে আমি এখনও পর্যন্ত কোনো থেকে বাচ্চা পাইনি। এই দেখুন, এই যে কালারটা দেখতে পাচ্ছেন, আমার খাঁচার মধ্যে সবথেকে ইউনিক টাইপের কালার। আর এটা হচ্ছে এর জোড়া। দুটো ডিম এখনও আছে হাঁড়িতে, টাইম দিতে হবে এদেরকে। আমি এই পাখিটার আন থেকে বাচ্চাটার জন্য আমি সত্যিই ওয়েট করছি কীরকম কালার আসে দেখার জন্য।
আজকে বাইরের ওয়েদারটা প্রচণ্ড হট আর প্রচণ্ড সানি, সকাল থেকেই ফাটিয়ে গরম দিচ্ছে। এটা অ্যাকচুয়ালি চলছে সেপ্টেম্বর মাস, কিন্তু গরম সেই অর্থে কমেনি। মাঝে মধ্যে বৃষ্টি হচ্ছে, আবার প্রচুর গরম। এরকম ওয়েদার চলতে থাকলে পাখিগুলো প্রচণ্ড পরিমাণে অসুস্থ হয়ে যায়। এটা দেখুন একটা আমার 2 মাসের সবে বাচ্চা পাখি, কীভাবে গ্রোথ হয়েছে দেখুন, দেখে কেউ বলবে না এটা 2 মাসের বাচ্চা। এইটা যে দেখতে পাচ্ছেন একে, এর এখনও 1 মাসও এজ হয়নি, সবে মাত্র দুদিন হয়েছে হাঁড়ি থেকে বেরিয়েছে। এই যে থালাটা দেখছেন, থালার খাবার যতক্ষণ না শেষ হচ্ছে ততক্ষণ এই বদ্রি পাখিগুলো সব থালার মধ্যেই বসে থাকবে। পুরোটা শেষ করবে, তারপর এরা সব ওপরে গিয়ে বসবে, নাহলে সব কটা নিচে গিয়েই বসে থাকবে। আগে আমি জানতাম না যে ননস্টপ বদ্রি পাখিকে বাচ্চা বা ডিম দেওয়ানো উচিত না, তাতে বাচ্চা পাখির যেটা হেলথ থাকে সেটা সেরকম পাওয়া যায় না। মাঝখানে 3-4টে পাখি এরকম হয়েছে। এই দেখুন এই পাখিগুলো কি সুন্দর আস্তে আস্তে করে ফেদার আসতে চালু হয়েছে। অলরেডি দুটোর হালকা হালকা ফেদার চলেও এসছে, আর দুটো এখনও বাচ্চা আছে, এদের আসতে একটু টাইম লাগবে মনে হচ্ছে। একটা তো আপনার ব্লু আর ইয়েলো হেড হচ্ছে, আর একটা ইয়েলো আর ব্ল্যাকের মধ্যে কম্বিনেশন একটা হচ্ছে। এই দেখুন মোটামুটি হাঁড়ি বেশ অনেকগুলোই দিয়েছি, এবার আশা করা যায় হাঁড়ি নিয়ে কেউ মারপিট করবে না। এই হাঁড়ি মারপিটের জন্য অনেকগুলো বাচ্চার অনেক ক্ষতি হয়েছে। এই রিসেন্টলি একটা হাঁড়ির ভেতরে 4টে বাচ্চাকে মেরে দিয়েছে। এই যে আপনাকে বলছিলাম, এই জোড়াটা আমি এখনও পর্যন্ত কোনো ডিম বা বাচ্চা পাইনি। এটাও একটা বাচ্চা পাখি, সবে 5-6 মাস বয়স হয়েছে, আর একটুকু টাইম লাগবে ম্যাচিওর হতে। এরকম হালকা একটা সেট আপ বানিয়ে রেখেছি এদের বসার জন্য, বেশ এনজয় করে কিন্তু এটা। এই দেখুন ম্যাক্সিমামগুলো সব নিচে খাচ্ছে। আর আমার সেট আপটা মোটামুটি আপনাদের কাছকে দেখিয়ে দিলাম ছোট করে। নিচের প্রত্যেক দিনই পরিষ্কার হয়, নোংরা সেরকম রাখি না আমি, কারণ নোংরা রাখলে পাখির হেলথে অনেক ইস্যু আসে, এই জন্য আমি প্রত্যেক দিনই পরিষ্কার করি প্রায়।
এই দেখুন সব কটা পাখি সকালবেলা সব নিচে নেমে গেছে। আছে আরও কয়েকটা উপরে আছে, এই দেখুন কয়েকটা আছে, ম্যাক্সিমামগুলো সব নিচেই আছে বলতে পারেন। হাঁড়িতে যারা বসেছিল তারাও প্রায় নিচেই নেমে গেছে। খাঁচাটা একটু অর্গানাইজ করবো, একটু টাইম দিন আমাদের। এখনও কালার করা বাকি, হাঁড়িগুলো একটু সেখান থেকে সিরিয়াল ওয়াইজ দেওয়া বাকি, অনেক কাজ বাকি আছে। একটা লাইট দিয়েছিলাম, সেই লাইটগুলো পাখিগুলো ছিঁড়ে দিয়ে তারটা কেটে দিয়েছে, সেটাও একটা নতুন করে দিতে হবে, সামনে শীতকাল আসছে। এই দুটো জলের পাত্রও রেখেছি এদের জল স্নান করার জন্য, খাওয়ার জন্য। আজকের ভিডিওটা বন্ধুরা এখানেই শেষ করছি। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নমস্কার, টাটা।